এখানে হিন্দুস্তানি বোরকা পরা চলবে না।
কি হিন্দুস্তান? কেন বোরকা খুলবো?
বোরকা খোলো, বোরকা খোলো তুমি।
কেন বোরকা খুলবো? কেন খুলবো?
তোমার তোমার আইডেন্টিটি আমি দেখতে চাই, তুমি কে? তুমি ভিতরে এসে একজন ওকে ধমকা।
কে আইডেন্টি? চলুন আমি দেখিয়ে দিচ্ছি।
এটা এটা যোগীর রাজ্য নয়, এটা যোগীর রাজ্য নয়। যোগীর কিছু চালা পড়ে আছে, যে এই চালাগুলো এরকম করছে। এইগুলো উচিত ছিল যে আশপাশে যারা আছে চালা কাঠের বারে পিটানো। চালা কাঠের ওপরে যদি দেওয়া হয় তবে এই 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 অশান্তিমূলক কাজ করবেন। এরা অশান্তিক, এরা দেশদ্রোহী, এরা আমার রাজ্যের ভাবমূর্তিকে নষ্ট করছে, আমার রাজ্যকে শেষ করছে। একটা নিজে উলঙ্গ, এক তো নিজে উলঙ্গ, আবার সমাজকে উলঙ্গ করতে চাইছে। তো এদের বিরুদ্ধে আমাদের সজাগ হতে হবে। এই যে আশপাশে যারা গ্রামের মানুষ যারা আছে তাদের উচিত যখন এরম করছে সরু কাটালা কুঞ্চি নিয়ে চাপকানো, সরু কুঞ্চি হু হু করে জ্বলবে, এরম ধরনের দরকার ছিল। কথা বুঝেছেন? এদের প্রয়োজন আছে। এরা আমার দেশের, এরা এক ধরনের সন্ত্রাস। এদের বিরুদ্ধে আমাদের সজাগ হতে হবে, এদের বিরুদ্ধে আমাদের লড়াই। আমি সবসময় এই ফুরফুরা দরবার শরীফ আমি পীরজাদা হিসাবে বলি, সব জায়গায় একটাই আমি কথা, একটাই আমার ভাষণ দিই যে আমার দেশের, আমার রাজ্যে যারা আমার রাজ্যকে নষ্ট করার চক্রান্ত চলছে, যারা আমার রাজ্যকে শান্তিকে নষ্ট করার চক্রান্ত, আমাদের হিন্দু মুসলিম ঐক্য ভালোবাসা একসাথে সাথে থাকি, একটা ফটাস করে যে এই যে এই যে চট করে এই যে কথাটা বললো যে বোরখাটা, এটা মানে কি? ও নিজেকে ভাইরাল হওয়ার জন্যে, এটা একটা রাজনীতি, নিজেকে ভাইরাল হওয়ার জন্যে সমাজে একটা চারিদিকে মুসলিমরা খেপে যাবে, এইটাই তো পলিটিক্স, এইটাই তো রাজনীতি। যে মুসলমানদের সামনে রেখে সবসময় মানুষকে বিভ্রান্তির মধ্যে রাখা, মানুষ যেন বিভ্রান্তি, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিমদের যেন বিভ্রান্তির মধ্যে থাকে, আর মানুষ যেন গ্যাসের কথা না জিজ্ঞাসা করে, গ্যাসের দাম বেড়ে গেছে না জিজ্ঞাসা করে, মানুষ খেতে পাচ্ছে না না জিজ্ঞাসা করে, পেট্রোলের দাম বেড়ে গেছে না জিজ্ঞাসা করে, ওষুধের দাম বেড়ে গেছে না জিজ্ঞেস করতে মানুষ না জিজ্ঞাসা করে, যা আপনার দ্রব্যের দাম বেড়ে গেছে না মানুষ না জিজ্ঞাসা করে, মানুষ না কোনো প্রশ্ন করতে পারে। এই এইটা না করার জন্যে সবসময় একটার পর একটা, যখনই দেখবেন মানুষ চুপ হয়ে যাচ্ছে তখন একটা হিন্দু মুসলিমের একটা কিছু তুলে ধরছে। এইগুলো আমাদের বুঝতে হবে, বাংলার মানুষকে বুঝতে হবে, ভারতবর্ষের মানুষকে বুঝতে হবে যে হিন্দু মুসলিম করছে কেন। আচ্ছা আপনি বলুন তো, এই কথাটা বলার কিছু মানে আছে? কোনো একটা ভদ্র হিন্দু বাড়ির মানুষ বলতে পারে এই তুই বোরখাটা খুলে ফেল? আমাকে দেখাতে পারবেন? আপনার বাড়ির আশপাশে বহু হিন্দু ভাই আছে, একটা মানুষের মুখ থেকে এই কথা হবে? কোনোদিন বলতে পারে না। যে বলছে সে কারোর কথা শুনে রাজনীতি পলিটিক্স নিয়ে বলছে, কিছু পয়সায় দেখা যাবে তার ভেতরটা খোঁজ নেন, দেখবেন কোনো রাজনীতির সাথেও জয়েন্ট হয়ে আছে, ও নিজেকে ভাইরাল হওয়ার জন্যে, মানুষকে বিভ্রান্তি করার জন্যে। এইগুলো আমাদের বুঝতে হবে। ওই জন্য আমাদের সজাগ হতে হবে, আমাদের সকলকে এক জায়গায় হতে হবে, হিন্দু মুসলিম ঐক্য হতে হবে, তবে আমার রাজ্যে শান্তি হবে, তবে আমার দেশে শান্তি হবে। আজকে আপনার ভাই ভাই, আমরা ভাই ভাই যদি অশান্তি করি, রাজনীতি তো পাঁচ মাস, এই পাঁচ বছর, পাঁচ বছর পর আপনার রাজনীতিতে চলে যাবে, কিন্তু আমরা জীবন মরণ সবসময় আপনি আমার পাশে, আমি আপনার পাশে। আজকে একজন হিন্দু ভাইয়ের কিছু হয়ে গেলে আমাকে দৌড়ে যেতে হবে, একজন মুসলিম ভাইয়ের কিছু গেলে একজন হিন্দু ভাই দৌড়ে আসবে, কেন পাশে অন্য কেউ নাই? এইগুলো আমাদের বুঝতে হবে। আমাদের ঐক্যকে নষ্ট করলে হবে না, আর ঐক্য যে নষ্ট করবে তার বিরুদ্ধে আমাদের লড়াই, তার বিরুদ্ধে আমাদের যা দাঁড়াতে হবে। ওই নেংটি উলঙ্গকে ওই সময় ওই সময় তাকে তার উপরে অ্যাকশন নিয়ে দরকার। গ্রামের মানুষ, আশপাশের মানুষ তার উপরে অ্যাকশন নিলে ওই সোশ্যাল মিডিয়ার সামনেই দেখবেন নেক্সট আর কোনোদিন হবে না। যখনই প্রতিবাদ হবে সোশ্যাল মিডিয়ার সামনে, যখন সে সোশ্যাল মিডিয়ায় করছে আর একজন ভাই গিয়ে হিন্দু হোক মুসলিম হোক যেই হোক, সঙ্গে সঙ্গে ওই সোশ্যাল মিডিয়ার সামনে যদি প্রতিবাদ করে, সোশ্যাল মিডিয়ার সামনে যখন দাঁড়ায় দেখবেন পুরোপুরি একদম ঠান্ডা হয়ে যাবে, রাজ্যে আর এই অশান্তিটা আর হবে না। এইটা আমাদের দরকার। অনুগ্রহ করে সকলকে আমি একজন পীরজাদা হিসাবে, ভাই হিসাবে সকলকে আমি অনুরোধ করব, আমার রাজ্যে আমার দেশের শান্তির জন্য আমাদের সকলকে ঐক্য হতে হবে।
আপনি আপনার বক্তব্যের মধ্যে বললেন যে এটা যোগীর রাজ্য নয়। যোগীর রাজ্যতে হটা হওয়াটাও কি বাঞ্ছনীয়? যোগীর যে রাজ্য উত্তরপ্রদেশ, সেটাও তো ভারতবর্ষের।
আরে বাবা, যোগী তো রাজনীতি করছে হিন্দু মুসলিম নিয়ে, এটা উত্তরপ্রদেশই করছে, আদার্স অন্য রাজ্যে হচ্ছে না। তাই যোগীর রাজ্যে কিছু মানুষ ওরম করতে চাইছে। আপনি দেখুন না, রাস্তায় নামাজ পড়তে যাবে, তার জন্যে যোগী হচ্ছে আইন বের করে দিল, আর রাস্তা ভর্তি কাবাডি যাচ্ছে, কাবাডিরা রাস্তা ভর্তি লাইন দিয়ে যাচ্ছে, স্যার কোনো আইন নেই, মানে এরা করবে। তো এটা যোগীর রাজ্যের জন্যই হবে,
ছাদে নামাজ পড়লেও বলছে পাসপোর্ট বাতিল হয়ে যাবে।
তাদের জন্য, যোগীর রাজ্যের জন্যই হবে, অন্য জায়গায় হবে না। আজকে আপনি চিন্তা করুন, হলি হলি যে রং, হলি খেলা হয় না আমাদের এখন হচ্ছে তো, পশ্চিমবাংলা হয়নি? কই আমার একটা হিন্দু ভাইয়ের সঙ্গে মুসলিম ভাইয়ের সঙ্গে কোনো গন্ডগোল হয়েছে? আর যোগীর রাজ্যে কি হচ্ছে, হলি লাগানোর জন্য সমস্ত মসজিদগুলোকে কভার করা হয়েছে, কভার দিয়ে চাপা দেওয়া হয়েছে একশো দুশোর ওপরে মসজিদকে। আপনি জানেন কত বড় নিকৃষ্ট চিন্তা ভাবনা, আমার দেশকে কিভাবে এরা শেষ করে ফেলছে, সারা বিশ্বের মানুষের কাছে কি ধরনের একটা বার্তা যাচ্ছে, ভারতবর্ষের একটা বার্তা। যখন আমরা বিশ্বের বিভিন্ন কোণে জায়গায় যখন ভারতবর্ষে ঐক্যর কথা বলা হয়, আমরা তারা সোশ্যাল মিডিয়ায় দেখছে ভারতবর্ষের ঐক্যটা কি। একটা ধর্ম আর এক ধর্ম তার সেই ধর্মকে তাকে গার্ড করার জন্য কত রকম তারা পলিটিক্স চলছে। এটা সব জায়গায় হচ্ছে, এটা যোগীর রাজ্যই হচ্ছে, আদার্স কোনো রাজ্যে সেরকম হয় না। যেই রাজ্যে কোনো বিজেপি শাসিত রাজ্য আছে সেখানেই হচ্ছে। আপনি দেখুন না, ফলো করে দেখুন, সোশ্যাল মিডিয়ায় মানুষ দেখছে তো কোথায় হচ্ছে গন্ডগোল, কোথায় গন্ডগোল হচ্ছে। তো এইগুলো এর জন্যে মানুষের কাছে একটা বার্তা এসে যাচ্ছে, আমার রাজ্যে গন্ডগোল হয়েছে, তখনই আমাদের মধ্যে এসে যাচ্ছে এটা যোগীর রাজ্য করতে চাইছে নাকি। যোগীর রাজ্যে প্রতিবাদ নেই, ওখানে ঐক্য ভালোবাসাটা শেষ করে ফেলছে এরা। এটা আমাদের লক্ষ্য করতে হবে, এটা আমাদের এই বাংলাকে বাঁচাতে গেলে আমাদের লক্ষ্য করতে হবে, লক্ষ্য করে লড়তে হবে।
আমার দাবি একটাই, পশ্চিমবঙ্গকে মুসলিম মুক্ত করতে হবে।
এক- একদম মুসলিম মুক্ত করতে হবে। এই এই জমিটা তৈরি হয়েছিল হিন্দু বাঙালির জন্য, মুসলিমের জন্য নয়।
আজকে যদি ও বলে পশ্চিমবাংলাতে মুসলমান মুক্ত করো, আর আমি যদি বলি পশ্চিমবাংলাতে হিন্দু মুক্ত করো, তাহলে কি হবে? ব্যাপারটা বুঝবে হয়তো। এইসব কথা কান দেবেন না। একজন হিন্দু বলবে এই করো, একজন মুসলিম বলবে এই ধরনের কথা। একজন হিন্দু মহিলা বলে গেল যে পশ্চিমবাংলা থেকে মুসলমান মুক্ত করতে হবে, আর একজন মানে মুসলিম এসে বলবে, একজন মুসলিম মহিলা এসে বলবে, মুসলিম ভাই এসে বলবে পশ্চিমবাংলাতে হিন্দু মুক্ত করে। এটা হয়? হবে? এটা হচ্ছে জাহেল মূর্খদের কথা, কোনোদিন হয়নি, হবে না। এটা অবাস্তব কথা বলবেন না, এটা অবাস্তব। এদের কথায় নাচাও বা এদের কথায় শোনা, বার্তা দেওয়াটা ভুল। এগুলো সোশ্যাল মিডিয়ায় বার্তাও দেবেন না এই ধরনের। কেননা এরা হচ্ছে এরা হচ্ছে দেশকে শেষ করার জন্য, রাজ্যকে অশান্তি করার জন্য এরা এক ধরনের সন্ত্রাস। আমি একটা বার্তা দিয়েছিলাম, আমি একটা বার্তা দিয়েছিলাম যে পাকিস্তান ভারতবর্ষের একটা শত্রু। আমরা পাকিস্তানের মধ্যে ঢুকে গিয়ে পাকিস্তানের জঙ্গিগুলোকে আমরা মেরে এসেছি। আমার দেশের গর্বিত, আমার দেশের যে মিলিটারিরা আছেন, যারা গিয়ে আঘাত করে তারা ফিরে চলে এসেছে। আমার রাজ্যে যে সন্ত্রাসগুলো আছে, আমার দেশের যে সন্ত্রাসগুলো আছে, এই সন্ত্রাসগুলোকে মেরে সাফ করা, পরিষ্কার করা, এইটাও হচ্ছে আমার দেশের একশো বিয়াল্লিশ কোটি মানুষের ভারতবর্ষের প্রয়োজন আছে। একশো বিয়াল্লিশ কোটি ভারতবর্ষকে এক জায়গায় হয়ে এই সন্ত্রাসগুলোকে তাড়াতে হবে, মুক্ত করতে হবে, তাহলে আমার দেশে শান্তি এসে যাবে।
কিন্তু এই যারা আহ, এরকমই বক্তব্য দিচ্ছে পশ্চিম বাংলায় বসে, তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা কেন নিচ্ছে?
আমি বিশেষ করে আমার রাজ্যের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, তিনি আমার দেশ, আমার রাজ্যকে যেভাবে শান্তিভাবে রেখেছেন, যেভাবে তিনি লক্ষ্য করেছেন, হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের পাশে তিনি যেভাবে দাঁড়ান, আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, বিশেষ করে প্রশাসনের মাধ্যম দিয়ে এই ধরনের বিভ্রান্তি সৃষ্টি করা, দেশে অশান্তি কাজ করা, অশান্তিমূলক বার্তা ছড়ানো, এইগুলোকে বন্ধ করা বা এইগুলোর দিকে ভালোভাবে অ্যাকশন নেওয়া, প্রোটেকশন দেওয়া।